গুড ইভিনিং বন্ধুরা, আগামীকাল বুদ্ধ পূর্ণিমা, আমার নতুন ফ্ল্যাটের গৃহপ্রবেশ করব বুদ্ধ পূর্ণিমায়।
তাকাও।
তাই ঠাকুরমশাই বলেছে যে সকাল সাতটায় আসবে, সেই জন্য আমরা মানে আমি, আমার দাদা বৌদি, আমার ছোট ননদ সব আগের দিন চলে এসেছিলো। সবাই মিলে আগের দিন নতুন ফ্ল্যাটে গিয়ে সব জোগাড় যন্ত্র সব করব, করে রাখবো আর কি। সেই জন্য যথারীতি সব শুরু করে দিয়েছি। এখন তো জানো ঠাকুরমশাইদের এত ডিম্যান্ড, বুদ্ধ পূর্ণিমায় সমস্ত ঠাকুরমশাই সব বুকড হয়ে আছে, সেই জন্য ঠাকুরমশাই সকাল সাতটায় সময় দিতে পেরেছে, বেলাতে সময় দিতে পারবে না, সেই জন্য আমরা সাতটার সময় রাজি হয়েছি।
সেটা তো কালকে ভালো করে তুলবো না, আমি এখান থেকে কি করে তুলবো ভালো করে?
তাই জন্য সকাল সাতটায় উঠে তো আর এত কিছু জোগাড় করতে পারবো না, তাই আগের দিনই সব মোটামুটি গুছিয়ে গাছিয়ে জোগাড় করে রাখছি।
কতটা তোলা তুলেছি।
ওই দেখো আমার ছোটো ননদ সিঁদুর গুলে রাখছে, আর ওদিকে আমার বৌদি দেখো বেলপাতা বেছে রাখছে, একশো আটটা বেলপাতা লাগবে, হোম হবে, তারপর তুলসী পাতা, আমের পলব সবই গুছিয়ে রাখা হচ্ছে, ফল টল সব ধুয়ে বেছে রাখা হচ্ছে, জিনিসপত্র সিন্নির জিনিসপত্র সব সামনাসামনি গুছিয়ে রাখা হচ্ছে, যাতে পরের দিন এসে আমরা সব গুছিয়ে তাড়াতাড়ি করে ঠাকুরমশাইকে জোগাড় দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, তাই দেখো ঘর মুছে টুছে গেছে, তাই
এই দেখো আমার ঠাকুর ঘর, আগের দিন আগের ব্লগে আমি বলেছিলাম ঠাকুর কিনতে যাচ্ছি, তো সেই ঠাকুরগুলো তখন দেখানো হয়নি, তো এখন দেখো, পরে আরও ভালো করে দেখাবো ভিডিওতে। এখন তোমরা দেখো সবে ঠাকুরগুলোকে গুছিয়ে রাখা হয়েছে প্যাকেট থেকে খুলে। ওদিকে মামা ভাগ্নিতে মিলে গেট সাজাচ্ছে, একটা বেশ আনন্দ লাগছে সবাই মিলে নিজেদের লোকরা একটু বেশ নিজের বাড়ির গৃহপ্রবেশ, খুব আনন্দ লাগছে। তার সাথে সাথে কাজ করতে আবার মাথায় টেনশানও হচ্ছে, পরের দিন পুজো হবে, সব ঠিকঠাকভাবে হবে তো, কিছু লোকজন আসবে তাদেরকে ঠিকঠাকভাবে দেখতে পারবো তো, সব রকমই হচ্ছে মাথার মধ্যে।
কিছু বোঝা যাচ্ছে।
সকাল সকাল উঠে পড়তে হবে ঘুম থেকে, না হলে এত তাড়াতাড়ি সব জোগাড় করতে পারবো না, নানা রকম চিন্তা ভাবনা হচ্ছে। পরের দিন দেখো ঠাকুরমশাই সময় মতোই চলে এসছে একজনকে নিয়ে, পুজো পাঠে এবার বসবেন উনি, তার আগে সমস্ত কিছু ঠিকঠাক করে নিচ্ছে, দেখে নিচ্ছে।
ম্যাটাডোরের মাল না, ওটা প্রয়োজন ছিল, ওটা দেখতে বাজে লাগছে, ওই টেপটা লাগিয়ে
তা ঠিক করে যদি না লাগাও দাদা দিও না।
কোনো দরকার নেই। না না, পড়বে কেন? ওটা দেওয়ার তো কথাই নয়।
করেছি আমি কেটে দেবে। এক সময় দেখছি সেই ইয়ে আমি আমরা ব্যবহার করি শিকাকাই সাবান।
শৈলক্তাসজ্ঞানভবে সৈ নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু জ্যোতিরূপীয়তে নমস্তস্যৈ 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 নমো নমঃ।
আপনাকে তুলবো না। হ্যাঁ,
যা দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
তুমি না সত্যি। তাহলে
যা দেবী সর্বভূতেষু ছায়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
পিসি,
ইয়া দেবী
মামি কে দেখে তোমাকে তো সবার আগে। বাবা আবার খাই গেল এরকম করে।
দুর্গা সর্বদেবী মহাজগদं দুর্গা ভগবতী ভক্তায় ভদ্রে জগদं দেবাচং সপ্তমিত্বানত্নং নিত্যাদিতরূপं ত্রৈলক্যপবतं সম্মং বিশিম্মাধিদাতসं
মামি বাবাকে তো বাবা আর মামু
বাবা, এ আমি এদিকে এসো।
তদিস্তবতিঘ্রাণं নিত্যাদিতভূষণं
একদিকে ঠাকুরমশাই পুজো পাঠ করছে আর সবাই পুজো পাঠ শুনছে, আবার অনেক সময় অন্য জায়গায় অন্য ঘরে উঠে গিয়ে একটু কথাবার্তা
তাহলে মনে হয় রাত্রিবেলা এতেই এই অবস্থা।
করেছি, ভালো হয়েছে।
বলছে, গল্প গুজব করছে। তার সাথে সাথে একটু অনেকেই না খেয়েছিল, তারা একটু টুকটাক খেয়ে টেয়ে নিচ্ছে।
তা তোমাদের
সব কিছুই হচ্ছে একসাথে, কারণ পুজো তো সেই চলছে সাতটা থেকে, এখন অনেকক্ষণ তিন চার ঘন্টা পুজো চলবে, কতক্ষণ একভাবে তো বসে থাকা যায় না। তাই সবাই একটু উঠে উঠছে, পাটা একটু ছাড়িয়ে টাড়িয়ে নিয়ে আবার পুজোর পাঠে বস।
তাহলে হয়ে যাবে, তাহলে মনে হয় রাত্রিবেলা আসতে এতেই এই অবস্থা।
অমিত তাকাও।
তুই আর তো করিস না বলি ও আসে।
মামা
তুই একবার ফোন কর যদি।
এত তুলেছি মামা।
ওই যে হ্যাঁ, গোলটা যেটা সোনারটা যেটা।
ঠাকুরমশাই হোমে বসে পড়েছে, এইবার হোম যজ্ঞ পাঠ হবে, সেও অনেকক্ষণ ধরে চলবে। তো পুজো পাঠ চলছে, আমরাও রয়েছি, তোমরাও দেখতে থাকো বন্ধুরা।
বসন্তি সুরঃ দিবশ্চক্রাস্তম ইদং বিষ্ণবে নারায়ণ সুরঃ দিবশ্চক্রাস্তম ইদং বিষ্ণবে নারায়ণ স্বাহা। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা বসন্তি সুরঃ দিবশ্চক্রাস্তম ইদং বিষ্ণবে নারায়ণ স্বাহা। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা বসন্তি সুরঃ দিবশ্চক্রাস্তম ইদং বিষ্ণবে নারায়ণ স্বাহা। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা বসন্তি সুরঃ।
পুজো চলছে, তার ফাঁকে একটু নিজের সেলফি নিজেই তুলে নিলাম।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। ওম হুं জংস নমঃ শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। ওম হুं জংস নমঃ শিবায়।
আরে তোমার একা তুলছি আমি।
এটা আমার ভাগ্নি জামাই আর তার ছেলে। ঠাকুরমশাই আমাদেরকে একটা সরায় ধান করে নিয়ে ধান নিয়ে বলল একটু ঘরের বাইরে যেতে, দিয়ে ঘর তারপর ঘরে ঢুকতে, কিছু নিয়ম আছে মনে হয়, যাই হোক সেই সব কিছু মন্ত্রপাঠ করলো। আর এদিকে সব সিন্নি মাখা হচ্ছে, সিন্নি মাখা আর কি হবে, তার তোড়জোড় চলছে।
যোগ্য ডুমুরের ছাল দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ আছে তো, ওই যে ওখানে আছে।
কোথায়? বলেছো
হ্যাঁ বলেছি।
ও আমি তো বসে আছি। তুমি ইয়ে নারকেলের ইয়ে
এইটা ফেলে দিচ্ছি এই প্যাকেটে।
দিয়ে দাও ওখানে আছে।
এরপরে ওগুলো দেওয়ার পর দেখেছো
তুমি ওদিকে একদিকে দেখো,
আছে, তারপরে বাড়ি দিয়ে দাও পুরোটা। শঙ্খ চক্র ধরং বিষ্ণু দ্বিভুজং পীতবাসসম প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকং সরেধরি নমো সরেধরি নম সরেধরি নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তে সাধব নিত্যং সর্বকার্যে সুমাধব নম সুমাধব নম
হ্যাঁ, আমি যখন করছি তখন
আশা করে ঠাকুর পূর্ণিমা না হলেও চলে যাবেন অন্য জায়গায় পুজো আছে। ও ও তো সব গুছিয়ে দিয়ে চলে যাচ্ছে, সেই জন্য। এখন আপনি শুনুন, আপনি শুনুন, আমি সবাইকে সিন্নি সবার হাতে হাতে দিতে হবে আপনাকে, এটা আমাদের নিয়ম। একটা করে বাতাসা দিয়ে। আরে অত বড় নয় একটা।
এটা আমার ছোট ননদের মেয়ে, ওর নাম মধুরিমা। আর ওই যে দেখো আরেকজন, এটা আমার বড় ননদের মেয়ে, ওর নাম প্রিয়াঙ্কা, সাথে ওর শাশুড়ি মা। এটা তো আমার মেয়ে সুদর্শনা, সবাই চেনো। আর এদিকে বড় ননদ, মেজ ননদ আর ভাগ্নে জামাই গল্প করছে। আর এদিকে এই ঘরে দাদা বৌদি, আমি, আরও অন্যান্য অনেকে আছে। আমার মাসি শাশুড়ি, মামি শাশুড়ি, আমার মা, মাসি, এরা সব কথা বলছে। আমার মা, মা মায়ের সাথে আমার মামি শাশুড়ি আর মাসি শাশুড়ির সেই আমার বিয়ের সময় দেখা, আর এই এতদিন বাদে, আজ কুড়ি বছর বাদে দেখা। তাই সবার অনেক সময় পাল্টেছে, তাদের বয়স হয়েছে, তাই তাদের মধ্যে এই অনেক কথাবার্তা হচ্ছে। সব অন্যরকম হয়ে গেছে, আগে একরকম ছিল, এতদিন বাদে দেখা, এখন অন্যরকম হয়ে গেছে সব কিছু। সবার শরীর খারাপ, পায়ে ব্যথা, কারোর হাঁটুতে ব্যথা, কারোর কোমরে ব্যথা, এইসব নিয়ে আলোচনা চলছে, যা হয় আর কি। আমার বাবাও ছিলেন ওখানে, সব বসে বসে শুনছে। আর এদিকে আমার মেয়ে তার বন্ধুদের সাথে, ভাই বোনেরা মিলে সবাই একটু ভিডিও করে নিচ্ছে, ছবি তুলে নিচ্ছে।
হ্যাঁ, এমনি দাঁড়া, পরের মেকআপ।
পুজো হয়ে গেছে, এবার প্রসাদ খাবার পালা। প্রসাদে ছিল সিন্নি প্রসাদ ছিল, সাথে মিষ্টি ছিল, ফল প্রসাদও ছিল, আর সাথে ছিল দই বড়া। দুপুরের মেনুতে ছিল কচুরি, আলুর দম, ভেজিটেবিল চপ, পনিরের তরকারি, ছোলার ডাল, চাটনি, মিষ্টি। ব্যাস, এই ছিল দুপুরের মেনুতে। আমরা সবার পুজোটা হয়ে গেলে দুপুরে এইসব খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম।
তারপরে সবাই মিলে একটু ছবি তুলে নেওয়া হলো। তো আজকের দিনটা এইভাবেই হই হুল্লোড় করে কেটে গেল। তোমাদের বন্ধুদের কেমন লাগলো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো। তোমাদের সবাইকার সাপোর্ট আমার ভীষণভাবে প্রয়োজন। তোমাদের ভালোবাসায় আজ এত অবধি আসতে পেরেছি, আর এইভাবেই ভালোবাসতে থাকো, আমিও তোমাদের পাশে আছি।